আসসালামু আলাইকুম, Evcb পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমাদের মেল জিজ্ঞাসা প্রোগ্রামে ভোলা থেকে জসিমউদ্দিন জানতে চেয়েছেন, ভাইয়া আপনাদের নাকি একটি পরিবহন আছে, সেই পরিবহনটা কোথা থেকে কোথায় যায় দয়া করে বলবেন কি? ধন্যবাদ মিস্টার জসিমউদ্দিন। আমাদের পরিবহনের নাম আনন্দ পরিবহন, সম্পূর্ণ এয়ার কন্ডিশন। গাড়িটি গাতা করলে কেউ মারা গেলে কোম্পানি লাশ ফিরিয়ে দেয়, অন্য কোম্পানি দেয় না। হান্ড্রেড পার্সেন্ট ইন্স্যুরেন্স করা আছে, লাশও পাবেন টাকাও পাবেন। আমাদের কোম্পানি এই নিশ্চয়তা দিয়ে থাকে। গাড়িটি মিরপুর বারো থেকে ছাড়বে সকাল সাতটায়, গুলিস্তান পৌঁছবে বিকাল পাঁচটায়। এটা মিরপুর টু গুলিস্তান সার্ভিস। ধন্যবাদ। আমাদের গাড়িটি এইমাত্র সারার সময় সংকেত শুনবেন। মিরপুর এগারো ড্রাইভার মুখ ধোয়ার জন্য আধা ঘন্টা বিরতি, হালকা ব্রেকে ডানে বায়ে। মিরপুর দশ ড্রাইভার নাস্তা করার জন্য এক ঘন্টা বিরতি। তবে হ্যাঁ, দুই নম্বর স্টেডিয়ামে কোনো প্লেয়ার নাই, সেখানে আমাদের গাড়ি থামবে না। আমরা সোজা চলে আসছি মিরপুর এক, ড্রাইভার ইংরেজি পত্রিকা পড়ার জন্য আধা ঘন্টা বিরতি। আমাদের এখানে চাইনিজ, আমাদের চাইনিজের কোনো লোকজন নাই বিধায় থামবে না গাড়ি। আনসার ক্যাম্প এখানেও থামবে না। বাংলা কলেজ মোড় ছাত্র বহন করা হয় না অ্যাকশন রিয়াকশনের জন্য, তো টেকনিক্যাল কোনো সমস্যা নেই। কল্যাণপুর তেল লওয়ার জন্য সোয়া দুই ঘন্টা বিরতি। সামনে আছে শ্যামলী, শ্যামলী ঘুমাচ্ছে, সে যাবে না, এই জন্য ওই সিটে দয়া করে কেউ বসবেন না। সামনে সোহরাওয়ার্দী হাসপাতাল, এটাকে হাসপাতাল পল্লী বলা হয়, অনেক সরকারি হাসপাতাল এখানে আছে, এই জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে মাত্র আধা ঘন্টা। এরপর আমরা চলে যাচ্ছি চারশো আশি কিলো গতিতে আহাদ গেট। বিশেষ ভিআইপির জন্য আধা ঘন্টার বিশেষ ব্যবস্থা রেখে আমাদের গাড়ি ঘুরিয়ে দেওয়া হয়েছে ফার্ম গেটের উদ্দেশ্যে মানিক মিয়া এভিনিউ, চওড়ার প্রসঙ্গ রাস্তা, যা এত বড় রাস্তা বাংলাদেশে আছে বলে মনে হয় না। তবে সংসদ ভবন বিশেষভাবে দেখার জন্য আধা ঘন্টা ব্যবস্থা, এর বেশি দেওয়া যাচ্ছে না, আমার সময় সংকীর্ণের বিদায়। আমরা ফার্ম গেটে সিপাই আন্তরিকভাবে দুঃখিত। ভিআইপি যাওয়ার রাস্তা দেড় ঘন্টা বন্ধ থাকবে। গুলশান গুলিস্তান পৌঁছবো সন্ধ্যে সাড়ে ছটায়। কারণ বাজার কাঁচামালের আড়ত বস্তা উঠাইতে সময় লাগবে, এই বস্তার জন্য পনেরো মিনিট বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। আমরা আগেই বলেছি সময় সংকীর্ণ। সামনে আছে সার্ক ফোয়ারা, যেখানে সাত জাতি মিলে একটি ফোয়ারা তৈরি করছে সার্ক ফোয়ারা, South Asian Association for the Regional Cooperation. Thank you আমাদের সঙ্গে থাকার জন্য। এখন গাড়ির গতি আটশো সত্তর, বাংলা মোটর মোড়, এখানে সবাই পাথরের ব্যবসায়ী, গাড়ি ভাঙা হবে, আমরা চাই না গাড়ি ভাঙা হোক। সামনে আছে যেটাকে বলে হোটেল শেরাটন, অনেক পুরনো হোটেল, সেই হোটেলবাসীর জন্য বিশেষ ব্যবস্থা মাত্র এক ঘন্টা। এরপর আমরা চলে আসছি যেটাকে বলে চার নামে এক নাম বঙ্গবন্ধু মেডিকেল পিজির মোড় ডায়াবেটিক হাসপাতাল শাহবাগ, মূলত শাহবাগ নামে পরিচিত। এরপর এখানে পানি পানের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে কোম্পানির তরফ থেকে, মাত্র দশ মিনিট বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। শিশু পার্ক সামনে, শিশু পার্কে শিশু বহন করার না, অনেকে কান্নাকাটি সহ্য করতে পারেন না বিধায় আমরা ওই বহনটা করি না। সামনে কাকরাইলে মোড়, হুজুর না নামাইলে মাইন করতে হবে, ফাইন দিতে হবে। এই জন্য আধা ঘন্টা হুজুরদের জন্য রেখে হাইকোর্ট রেখে এখন আমরা চলে আসছি কদম ফোয়ারা। কদম ফোয়ারা কোল ঘেসে হাইকোর্টের মাজার ঘেসে এখন আমরা বঙ্গতে আসছি। বঙ্গ গেলে অঙ্গ ফাটে, কারণ হস্তায় কিনা পস্তায় মাল আছে স্টিকার নাই, স্টিকার আছে মাল নাই। তবু বেশ বিদেশি এবং বাংলাদেশি ব্যস্ত এবং অভ্যস্ত। এর ফাঁকেই আমরা সিটি কর্পোরেশন পিছন গেট দিয়ে ফুলবাড়িয়া সুপার মার্কেট, এখানে আমাদের শেষ স্টপেজ, এরপর আর কোনো স্টপেজ নাই। আপনার আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে দেড় ঘন্টা বিলম্বের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই হলো জসিম ভাই আমাদের পরিবহনের সময়সূচি, আশা করি শুনতে পেরেছেন।